নেপাল থেকে একটা লোকের বিদেশে যেতে যা খরচ হয় তার চেয়ে তিন গুণ খরচ হয় বাংলাদেশ থেকে যেতে। যে সমস্ত দেশে আমার রেমিটেন্স আসে সেই সমস্ত দেশের পরিস্থিতি ওঠানামা করে। মাননীয় প্রধান উপদেষ্টার ব্যক্তিগত হস্তক্ষেপে আমরা ওই মানুষগুলোকে ফেরত নিয়ে এসেছি, সেই জন্য তার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাতে হবে। কিন্তু একই সাথে আমাদের দীর্ঘমেয়াদে এইখানে আমাদের দেখতে হবে, আমাদের হোয়াইট পেপারে আছে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, নেপাল থেকে একটা লোকের বিদেশে যেতে যা খরচ হয় তার চেয়ে তিন গুণ খরচ হয় বাংলাদেশ থেকে যেতে। এই ট্রানজাকশন কস্ট এত কেন হাই হবে? আরও সুন্দর গল্প বলতে পারতাম আপনাদের কাছে। কত বাইরের কেউ আছেন এখানে? নাই বোধ হয়, তো উনি কারেকশন করতে পারতেন। পনেরো বিশ বছরে বোধহয় ওনাদের তিনশো লাইসেন্স ছিল, আর দুই বছরে, গত দুই বছরে আরও তিনশো লাইসেন্স দেওয়া হয়েছে। তার ভিতরে আমাদের এক হিসাবে আটষট্টি জন হলেন এমপির আত্মীয়, স্ত্রী, মেয়ে, যাদের সাথে মানব সম্পদ পাঠানোর কোনো সম্পর্ক নাই, কিন্তু ওনারা ওখান থেকে মুনাফা নিচ্ছেন। এই পরিস্থিতি থেকে তো উত্তরণের জন্য আমার বিদেশিদের সাথেও কথা বলতে হবে, কারণ আমাদের হিসাবে প্রায় দুই বিলিয়ন ডলারের উপরে শুধু হুন্ডির মাধ্যমে এই লোকগুলোকে পাঠানোর খরচ হিসেবে চলে গেছে। So what I am trying to tell you today morning, we have a history which should give us the lessons. ওটা সান্তায়ানিয়ার কথা আছে যে ইতিহাস থেকে শেখে না তার চেয়ে বড় গর্দভ আর কেউ নাই। If we do not learn from the history, then we are destined to repeat what we have done in the past. So I look forward to that opportunity. And this is an unique place because you are the elites of the country, movers and shakers. We should look to ourselves in our own heart and see whether we have played our role or not in a democracy, what is supposed to be. And we want that opportunity in the future, which we want to play that role over there.